বিশ্ব ইজতেমায় আজ অনুষ্ঠিত হবে যৌতুকবিহীন বিয়ে, রয়েছেন ৪৯টি দেশের মেহমান। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে।
সারা দেশে বিভিন্ন বিটে সাংবাদিক নিয়োগ দিচ্ছে অগ্রযাত্রা। নির্ভীক বস্তুনিষ্ঠ সাংবাদিকতার প্রত্যয়ে যোগ দিন আপনিও। যোগাযোগ করুন 01309323281 এই নম্বরে।
৫৮তম বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্বের দ্বিতীয় দিন আজ রোববার আখেরি মোনাজাত। এই পর্যন্ত ৪৯ দেশের ১,৪৪৯ জন বিদেশি মেহমান এসেছেন। আজ বাদে আসর অনুষ্ঠিত হবে যৌতুকবিহীন বিয়ে। বিশ্ব ইজতেমার আয়োজক নিজামুদ্দিন অনুসারী তাবলিগ জামাত বাংলাদেশের মিডিয়া সমন্বয়কারী মোহাম্মদ সাইম এসব তথ্য নিশ্চিত করেছেন। প্রাপ্ত তথ্য মতে ১৪ ফেব্রুয়ারি রাত ১০টা পর্যন্ত মোট ৪৯ দেশের ১,৪৪৯ জন বিদেশি মেহমানের নাম এন্ট্রি হয়েছে টঙ্গীর ময়দানে বিদেশি কামরার আমানতে। বিদেশি মেহমান ইজতেমায় শরিক হয়ে ময়দানের উদ্দেশ্যে আসা চলমান রয়েছে। যে সকল দেশ থেকে মুসল্লিরা এসেছেন তার মধ্যে আরব থেকে রয়েছে ৮৯ জন, পশ্চিমবঙ্গ ২৬৪ জন, উর্দু ৪২৬ জন, ইংলিশ ৫১৭ জন, ছাত্র ১১২ জন এবং প্রবাসী রয়েছেন ৪১ জন। এর মধ্যে সবচেয়ে বেশি মেহমান রয়েছেন ভারতের ৬৫৮ জন, এরপর ইন্দোনেশিয়া থেকে ২৬৭ জন। বিদেশি রাষ্ট্রের মধ্যে রয়েছে Australia, Algeria, Bahrain, Brunei, Cambodia, Canada, China, Fiji, France, Germany, Greece, Bharat, Indonesia, Italy, Malaysia, Morocco, Myanmar, Nigeria, Oman, Pakistan, Philippines, Saudi Arab, Singapore, Sri Lanka, Sudan, Thailand, Tunisia, যুক্তরাষ্ট্র, উজবেকিস্তান, ইয়েমেন অন্যতম। এদিকে বিশ্ব ইজতেমায় বিদেশি মেহমানদের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে ইজতেমা প্রশাসন। বিদেশি মেহমানদের খিত্তাকে ঘিরে বিশেষ নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়েছে। বিদেশি খিত্তার পাশে পুলিশ, র্যাব সহ সকল বাহিনীর উপনিয়ন্ত্রণ কক্ষ স্থাপন করা হয়েছে। বিশ্ব ইজতেমায় বিদেশি মেহমানদের থাকা খাওয়া, দাওয়াত এবং ভ্রমণের ওপর নজরদারি বাড়ানো হয়েছে। টঙ্গী পশ্চিম থানার ওসি ইস্কান্দার হাবিবুর রহমান কালের কণ্ঠকে বলেছেন, বিদেশি মেহমানদের জন্য বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে।